আল্লাহকে আরে বাটপার রে, সতেরো বছর মানুষের আকাম কুকাম ভৈর করছে, এখন মসজিদে যে উঠবি না। এখন যারা বিএনপিতে যোগদান করছো ভাবতাছো আমাকে দল তাই এই পড়ছে না, সালু এটা বাংলাদেশ, কথা ঠিক না বেঠিক? জামাত ইসলাম আলারা ভাবতাছো আমরা তাই এই পড়ছি, হুজুররা ভাবতাছো এই পড়ছি না। আল্লাহ কখন ক্ষমতার মসনদে কারে বসাবে উনি ভালো জানেন। ক্ষমতার দাপট আল্লাহ দেখায়। আল্লাহ যখন দেখে লিমিট ক্রস করছে তখন একটা আসার মারে। যারা এই দেশকে সুন্দর বেতে সহমর্মিতা হিসাবে চালাবে, দেখবেন ক্ষমতার মসনদে যারাই এখন বসবে আল্লাহ ওদের সাইজ করে তারপরে বসাবে। কারণ বহু দিনের আমাদের একটা আকাঙ্ক্ষা ছিল একটা ভালো লোক বসুক, হয়তো এইবার আল্লাহ বসাইতে পারে। ওই জামানার বাদশাগুলা আলেম প্রিয় ছিল, আর এই জামানার বাদশাগুলা এমপি মন্ত্রীগুলা কাউয়া কাদের আইন মন্ত্রী আনিসুল হক, এই দামরাগুলা হলো আলেম উলামার দুশ্মন। এই জন্য আজকে দেখেন অগো যখন কোর্টে উঠায় আওয়ামী লীগের এমপি মন্ত্রীগুলা জজ কোর্টের আশেপাশে কোনো দোকানে ডিম থাকে না, ডিম লয়ে খাড়াই থাকে কবে আইবই বাটপা, কথা কন না কে? এই কোর্টে তো মামুনুল হকও উঠছে, ছাত্ররা বুখারি লিয়ে খাড়াই রয়েছে, আর তোগো তো চেলাবেলা এখনো আছে। আওয়ামী লীগ তো সব মরে যায় নাই, এই গ্রামে আওয়ামী লীগ আছে না, গাপটি মেরে লইছে। আবার হাসিনা ডাক দেবে, দেখবেন আবার চাইনিজ করে রেডি। কথা কন না কেন? জোরে জোরে, আরো জোরে। আওয়ামী লীগ সব পলাইছে, শতকরা পাঁচ জন পলাইছে, নিরানব্বই জন গ্রামে জাপটি মাইরে রইছে বগের মতো। সুযোগ পাইলেই দেখবেন আবার দেখবেন সব আওয়ামী লীগ। কথা কন না কেন? এখন যেরকম আওয়ামী লীগের গোষ্ঠী শুদ্ধ বিএনপি হয়ে গেছে, জামাত ইসলামের সাইনবোর্ড লাগাইছে, হুজুর গুলোকে তাবলীগে যায়, কই হুজুর আবার তিন চিল্লায় পাঠাই দেন, বাইতে থাকতে রে মসজিদে যে ঘুমাই গেল। আল্লাহ কয় আরে বাটপার রে, সতেরো বছর মানুষের আকাম কুকাম ভৈর করছে, এখন মসজিদে যে উঠবি না। কথা কন না কে? ভালো করে বুঝেন মিয়া, বোঝা গেছে তাহলে আল্লাহ পারলে জোর করে এলে ওরে মসজিদে ঢুকাইতে পারে। কষ্ট হইতেছে না? শেখ হাসিনা জীবনও ভাবে নাই, তার মন্ত্রীরা ভাবে নাই এই দেশ থেকে তাদের এইভাবে পতন হবে। পতন হবে না শেখ হাসিনা জানতে, এইভাবে যে হবে না জীবনই বিড়ি ভাবে নাই।
কিন্তু আমার আল্লাহ ভাইবা রাখছে, সকালে পাক করবি ঠিকই, নাস্তা কপালে হইব না, ইন্ডিয়া যাইব। কথা ঠিক না বেঠিক? এইবার একটা আওয়াজ দে ময়মনসিংহের যুবক, এই ময়মনসিংহের যুবক, নান্দাইলের যুবক, দীপ্ত কণ্ঠে আওয়াজ দেয়, জীবনের বিনিময়ে একটা জিনিস প্রমাণ হয়ে গেছে শেখ হাসিনার পতনের দ্বারা, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সর্বময় ক্ষমতার মালিক যে উনি, দুনিয়ার কোনো মানুষ নয়, এটা প্রমাণ হয়ে গেছে। বাংলা নিয়ে যদি কেউ ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, আলেম ওলামা নিয়ে, দাড়ি টুপি নিয়ে, মাদ্রাসা মসজিদ নিয়ে সিনিমিনি খেলবে, তার কপালে এইভাবে জুতার বাড়ি হবে। কথা ঠিক না বেঠে? এখন যারা বিএনপিতে যোগদান করছো, ভাবতাছো আমাকে দল তাই এই পড়ছে না, সালবো এটা বাংলাদেশ, কথা ঠিক না বেঠে? জামাত ইসলাম আলারা ভাবতাছো আমরা তাই এই পড়ছি, হুজুররা ভাবতাছো এই পড়ছি না। আল্লাহ কখন ক্ষমতার মসনদে কারে বসাবে উনি ভালো জানেন। ক্ষমতার দাপট আল্লাহ দেখায়। আল্লাহ যখন দেখে লিমিট ক্রস করছে তখন একটা আছাড় মারে। যারা এই দেশকে সুন্দর বেতে সহমর্মিতা হিসাবে চালাবে, দেখবেন ক্ষমতার মসনদে যারাই এখন বসবে, আল্লাহ ওদের সাইজ করে তারপরে বসাবে। কারণ বহু দিনের আমাদের একটা আকাঙ্ক্ষা ছিল একটা ভালো লোক বসুক, হয়তো এইবার আল্লাহ বসাইতে পারে। কথা কন না কেন? জোরে কন। জানি না আল্লাহ কাকে বসাবেন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আপনি কুদরতি হাত দিয়ে আমাকে দেশটারে হেফাজত করেন। দুনিয়ায় তো থাকতে পারবো না, গুলি খাই হইলেও মরতে হইব, পিটানি খাই হইলেও মরতে হইব, ওই হিরুনসি রাতেও মরণ হইতে পারে, আবার গাড়ি অ্যাক্সিডেন্ট করে মরতে পারে। চলে তো যাবো, যাওয়ার আগে যেন ইমানটা ঠিক করে যাইতে পারি, যাওয়ার আগে ইমানটা লয়ে যেতে পারি। ওই জামানার বাদশাগুলা আলেম প্রিয় ছিল, আর এই জামানার বাদশাগুলা এমপি মন্ত্রীগুলা কাউয়া কাদের আইন মন্ত্রী আনিসুল হক, এই দামরাগুলা হলো আলেম উলামার দুশ্মন। এই জন্য আজকে দেখেন অগো যখন কোর্টে উঠায় আওয়ামী লীগের এমপি মন্ত্রীগুলা, জজ কোর্টের আশেপাশে কোনো দোকানে ডিম থাকে না, ডিম লয়ে খাড়াই থাকে কবে আইবই বাটপা। কথা কন না কে? এই কোর্টে তো মামুনুল হক উঠছে, ছাত্ররা বুখারি লিয়ে খাড়াই রয়েছে, আর তবুও তো চেলাবেলা এখনো আছে। আওয়ামী লীগ তো সব মরে যায় নাই, এই গ্রামে আওয়ামী লীগ আছে না, গাপটি মেরে লইছে। আবার হাসিনা ডাক দেবে, দেখবেন আবার চাইনিজ করে রেডি।
কথা কন না কেন? জোরে কর, জোরে, আরো জোরে। আমলিগ সব পলাইছে, শতকরা পাঁচ জন পলাইছে, নিরানব্বই জন গ্রামে জাপটি মাইরা রইছে বগের মতো। সুযোগ পাইলেই দেখবেন আবার দেখবেন সব আওয়ামী লীগ। কথা কন না কেন? এখন যারা আওয়ামী লীগের গোষ্ঠী শুদ্ধ বিএনপি হয়ে গেছে, জামাত ইসলামের সাইনবোর্ড লাগাইছে, হুজুর গুলোকে তাবলীগে যায়। কই হুজুর আবার তিন চিল্লায় পাঠাই দেন, বাইতে থাকতে রে মসজিদে যে ঘুমাই গেল। আল্লাহ কয় আরে বাটপার রে, সতেরো বছর মানুষের আকাম কুকাম ভৈর করছে, এখন মসজিদে যে হুবি না। কথা কন না কে? ভালো করে বুঝেন মিয়া, বোঝা গেছে তাহলে আল্লাহ পারলে জোর করে এলে ওরে মসজিদে ঢুকাইতে পারে। কষ্ট হইতেছে না? ও শেখ হাসিনা জীবনও ভাবে নাই, তার মন্ত্রীরা ভাবে নাই এই দেশ থেকে তাদের এইভাবে পতন হবে।
পতন হবে না শেখ হাসিনা জানতে, এইভাবে যে হবে না জীবনই বিড়ি ভাবে নাই।
কিন্তু আমার আল্লাহ ভাইবা রাখছে, সকালে পাক করবি ঠিকই, নাস্তা কপালে হইব না, ইন্ডিয়া যাইব। কথা ঠিক না ঠিক? এইবার একটা আওয়াজ দে ময়মনসিংহের যুবক, এই ময়মনসিংহের যুবক, নান্দাইলের যুবক, দীপ্তকণ্ঠ আওয়াজ দেয়, জীবনের বিনিময়ে একটা জিনিস প্রমাণ হয়ে গেছে শেখ হাসিনার পতনের দ্বারা, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সর্বময় ক্ষমতার মালিক যে উনি, দুনিয়ার কোনো মানুষ নয়, এটা প্রমাণ হয়ে গেছে। বাংলা নিয়ে যদি কেউ ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, আলেম ওলামা নিয়ে, দাড়ি টুপি নিয়ে, মাদ্রাসা মসজিদ নিয়ে সিনিমিনি খেলবে, তার কপালে এইভাবে জুতার বাড়ি হবে। কথা ঠিক না বেঠে?
এখন যারা বিএনপিতে যোগদান করছো,
ভাবতাছো আমাকে দল তাই এই পড়ছে না, সানবু এটা বাংলাদেশ, কথা ঠিক না বেঠে?
জামাত ইসলাম আলারা ভাবতাছো আমরা তাই এই পড়ছি,
হুজুররা ভাবতাছো এই পড়ছি না। আল্লাহ কখন ক্ষমতার মসনদে কারে বসাবে উনি ভালো জানেন। ক্ষমতার দাপট আল্লাহ দেখায়। আল্লাহ যখন দেখে লিমিট ক্রস করছে তখন একটা আছাড় মারে। যারা এই দেশকে সুন্দর বেতে সহমর্মিতা হিসাবে চালাবে, দেখবেন ক্ষমতার মসনদে যারাই এখন বসবে, আল্লাহ ওদের সাইজ করে তারপরে বসাবে।
কারণ বহু দিনের আমাদের একটা আকাঙ্ক্ষা ছিল একটা ভালো লোক বসুক, হয়তো এইবার আল্লাহ বসাইতে পারে।